ঈদের দিন বিকালবেলা হুটহাট করে কোনো প্ল্যান ছাড়াই অনেক জায়গায় বেড়ানো হলো। সবাই মিলে একসাথে অনেক মজাও করেছি। সেসব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা ছিল ঈদের পরের দিন। গত ভিডিওতে তো আমি শেয়ার করেছিলাম আপুদের বাসায় আসছিলাম হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়া রাতে। পরের দিন সকাল থেকে আমি এখন ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তাটা শেষ করে এখন ড্রয়িং রুমে এসে বসেছি। এখানে জাইমা নোহা ছিল, ওরা খেলা করছিল, তাই এখানে বসেছিলাম। আজকে কিন্তু অনেক বেশি গরম ছিল, কিন্তু বাইরে যে বাতাস হচ্ছে ওইটার জন্য একটু ভালো লাগছিল। তারপর চলে আসলাম এখানে আপু রান্না করবে, এর জন্য মাংসগুলো কেটে নিচ্ছিল। তো মাংস থেকে অনেকগুলো ময়লাই থাকে, ওগুলো কেটে আলাদাভাবে পরিষ্কার করে নিচ্ছিল। আর মাংসের যে এক্সট্রা চর্বিগুলো থাকে ওইগুলো ফেলে দিচ্ছিল, কারণ রান্নার পরে দেখা যায় তাহলে অনেক বেশি তেল উঠে যায় আর অনেকেই মাংসের চর্বিগুলো খেতে চায় না। আর এখানে ডিম সিদ্ধ দিয়েছিলাম নোহা আর তোয়ার জন্য। জাইমা খাবে না, ওর জ্বর, এজন্য ওর জন্য আর দেওয়া হয়নি। তারপর এখানে রান্নাটা বসিয়ে দিয়েছিল আপু। এখানে প্রথমে গরম মশলা, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ চিড়ে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছে তেলে। তারপর এখানে মাংসগুলো দিয়ে দিল। তা শুকনো মরিচটা এভাবে একটু ভেজে নিয়ে রান্না করলে কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর হয় আর মাংস রান্নাটাও খেতে অনেক ভালো লাগে। তারপর আমি এখানে আসলাম আমার মেয়েকে ডিম খাওয়াতে, আর সাথে জাইমারও পরোটা খাইয়ে দিচ্ছিলাম। তা ওরা তো খেতেই চায় না, ওদের খাবার নিয়ে খুবই ঘোরাঘুরি করা লাগছিল আর অনেকটা সময় গিয়েছিল। তারপরেও আমি ওদের পুরো খাবারটা খাওয়াতে পারিনি। তো ওদের খাওয়াতে গেলে এমনই প্যারা নিতে হয়, ওদের খাওয়ানোটাই আমার কাছে অনেক কঠিন মনে হয়। কয়েকবার মুখে নেওয়ার পরে আর খাচ্ছিল না। তারপরে আমি চলে আসলাম কিচেনে, এসে দেখছি আপু রান্না করছে। তো এখানে মাংসটা কষাচ্ছিল, তো আমি একটু রান্নার পাশাপাশি একটু হেল্প করে দিচ্ছিলাম। আপু এদিকে রান্না নিয়ে ব্যস্ত ছিল, আর ওইদিকে আমি জাইমা, নোহা, তোয়া ওদের খাবারটা দেখছিলাম, ওদেরকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তারপর মাংসটা চুলায় বসানো আছে, আর এইদিকে আমি 2 পিস মাছ ভাজতে দিয়ে এইদিকে ছাদের পরে চলে আসলাম লাউ কাটতে। তো লাউটা রান্না করবে এর জন্য লাউ কাটতে এসেছি, আর এইদিকে মাছটা ভাজি করতে দিয়ে আসছিলাম। তারপর এখানে এসে আমরা একটু সব দেখছিলাম লাউ কোথায় আছে আর খুঁজে দেখছিলাম। এইদিকে একটু আমাদের সময় লাগছিল, দেরি হয়ে গেল। তারপরে আমাদের মাছটা পোড়া গন্ধ আসছিল ওপরে, এজন্য তাড়াহুড়ো করে আপু চলে গিয়েছে। তারপর আমি লাউগুলো নিচে নিয়ে গিয়েছিলাম। পরে এসে দেখি মাছটার এই অবস্থা। তো মাছটা পুড়ে যায়নি, একটু কড়াভাবে ভাজা হয়ে গিয়েছে। তো পাঙ্গাস মাছটা এভাবে ভাজলে বেশি খেতে ভালো লাগবে। তো এটা কিন্তু পাঙ্গাস মাছ, এটা বোঝাই যাচ্ছিল না, তেমন কোনো গন্ধই ছিল না। তারপর এখানে আমি আমার মেয়েকে নিয়ে বসছিলাম, কয়েকটা লটকন ছিল, তাই ওকে খাওয়ানোর চেষ্টা করব। ও আগে তো খায়নি, এবারই ওর প্রথম লটকন খাওয়া হচ্ছিল।
তারপর মাছ ভাজা নিয়ে চলে আসলাম নোহা আর জাইমার খাওয়ানোর জন্য। তো তখন ওরা খাবারটা বেশি খায়নি, এজন্য আবার ওদের মাছটা খাওয়ানোর জন্য নিয়ে আসলাম, কারণ দুপুরও হয়ে যাচ্ছে প্রায়। এরপরে দেখা যাচ্ছে ওরা আবার খেতে চাইবে না, গোসলের পরেই ঘুমাতে চাইবে, তাই আগে থেকে শুধু মাছটা খাইয়ে নিচ্ছিলাম। এখন বাকি যেই পাঙ্গাস মাছ ছিল ওইটাও ভাজি করে নিচ্ছিল একটু কড়া করে। আর এখানে দুধ জাল করা ছিল আগে থেকে ফ্রিজে, তাই আপু বের করলো পুডিং বানানোর জন্য। ওইদিকে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। আর ডিম কয়টা আমি ভালোভাবে ফেটিয়ে রেখেছি, তারপরে পুডিংটা বসিয়ে দিব। দুধটা আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিল, পরে আর বের করে জাল দেওয়া হয়নি, একটু নর্মাল করে নিয়ে তারপরে বানিয়েছিলাম, এজন্য পুডিংটা ভালো হয়নি, এইভাবে সব ভেঙে গিয়েছিল।